পরের প্রশ্নটা হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের, বলছে যে প্রশ্নটা কিছুটা এমন যে two divided by x equal to one divided by a plus one divided by b হলে প্রমাণ করো যে x plus a divided by x minus a plus x plus b divided by x minus b equal to one. এখন এইটা প্রমাণ করতে গেলে আমাদেরকে এই যে একটা ইনফরমেশন দিছে না, সুন্দর একটা ইনফরমেশন দিছে, এই ইনফরমেশন থেকে আমাদেরকে ঘুরে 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 চলতে হবে। আমরা এই অঙ্কটার যদি অ্যান্সার করতে যাই তাহলে আমাদের প্রথমে ওই যে লেফট হ্যান্ড সাইড থেকে যদি আগত এগোতে হয় তাহলে প্রথমে যেটা করতে হবে, আমি লিখে নিই, এই যে ভদ্র যে জিনিসটা, এই ভদ্র জিনিসটা লসাগু ফরম্যাটে আমাকে আনতে হবে। এই জিনিসটাকে আমার লসাগু ফরম্যাটে আনতে হবে। লসাগু ফরম্যাটে আনলে তারপরে আমরা বাকি কাজগুলো করতে পারবো। লসাগু ফরম্যাটে যদি আনি তাহলে কি হবে, two divided by x equal to a b এর লসাগু হবে এ বি, এখানে থাকবে বি, এখানে থাকবে এ। এখন এই লসাগু করার পরে এইবার আমার কি করতে পারি, আমি আমি যে জিনিসটা করতে পারি, আমি এখানে এক্স এর মানটা বের করব। কিসের মানটা বের করব? এক্স এর মানটা। এক্স এর মানটা বের করার পরে একে এক এ এবং বি সমীকরণ ধরব, যাতে আমার ওই যে আমি এ এ এবং বি সমীকরণ কেন ধরবো, এই যে আমার প্রশ্নে বলছে এ সমীকরণ এবং বি সমীকরণ দিয়ে করতে, এবং এটা সমান সমান যে দুই, এটা আমাকে দেখাইতে বলছে, এই জন্য আমি এ এবং বি সমীকরণটা নিব, ঠিক আছে। আচ্ছা, আমাকে এখন কি করতে হবে, এক্স এর ভ্যালুটা বের করতে হবে। এক্স এর ভ্যালুটা যেহেতু বের করবো তাহলে আমি আচ্ছা উল্টাই দিই, A B plus B plus A. আচ্ছা, তাহলে এ এই দুই দুইটা এই পাশে ভাগ হয়ে যাবে, ভাগ হিসেবে আছে, ওই পাশে গেলে এটাকে যদি আমি এই পাশে আনি তাহলে কি গুণ হয়ে যাবে, that's mean x equal to two A B divided by B plus A. এটা কিন্তু কিভাবে গুণ হইল, এই যে এটাকে আমি এই পাশে আনলে জিনিসটা এই যে এরকম হয়ে এরকম হবে, গুণ টু, তারপরে ইকুয়াল টু এদের সাথে কি মাল্টিপ্লাই হয়ে যাবে টু এ বি। এইভাবে আসলে এখানে আসছে যে two A B divided by B plus A, ঠিক আছে, বুঝছি? আমি আশা করি বুঝছি। আচ্ছা, দেখা যাচ্ছে একটু দেখা যাচ্ছে হয়তোবা। আচ্ছা, এরপরে আমাকে যে জিনিসগুলো করতে হবে, আচ্ছা একটু দাঁড়াই, আমি এরকম করে নিই। এরপরে আমাকে যে জিনিসটা করতে হবে সেইটা হচ্ছে আমার এই যে এক্স এর ভ্যালুটা বের করছি এবং এই এক্স এর ভ্যালুটাকে আমার সমীকরণ ধরতে হবে। সমীকরণে কি করতে হবে, প্রকাশ করতে হবে, মানে এ এবং বি ধরনের সমীকরণ, দুইটা সমীকরণ বের করতে হবে। তাহলে আমরা প্রথমে এ এবং বি সমীকরণ বের করার জন্য প্রথমে কি করতে পারি, প্রথমে যেই কাজটা করতে পারি যে এ দিয়ে উভয় পক্ষকে এ দিয়ে উভয় পক্ষকে ভাগ করতে পারি। এটা হচ্ছে আমার প্রথম কাজ। তা করি, এক্স আমি এ এ দিয়ে উভয় পাশে ভাগ করতেছি, তাহলে X divided by A equal to two A B, A plus B R B plus এ একই কথা, ডিভাইডেড বাই এ। তাহলে এই এ এই এ কাটা যাবে, তাহলে অ্যাকচুয়ালি থাকবে হচ্ছে X plus A equal to two B divided by A plus B, এইটা থাকতেছে। এবার এইটা থাকতেছে, এরপরে আমার তো কি করতে হবে, এক্স প্লাস এর মান লাগবে। তাহলে এখানে তো আসছে এক্স ডিভাইডেড বাই এ, তাহলে এক্স ডিভাইডেড বাই এ যেহেতু আসছে, তাহলে আমাকে যে কাজটা করতে হবে, আমাকে হচ্ছে যোজন বিয়োজন করতে হবে। ঠিক আছে, যোজন বিয়োজন করি। আচ্ছা চলো যোজন বিয়োজন করে দেখি। যোজন বিয়োজনের সময় এই যে এক্স এক্স রাখবো, প্রথমে যে লব সেটা লবেও লিখতে হয় হরেও লিখতে হয়, এরপর প্লাস মাইনাস চিহ্ন দেবো এবং এ বসাই দেবো, এই হরটা বসাই দেবো। এখানেও সেম কাজ, লব লিখে দেব, এরপরে হচ্ছে প্লাস মাইনাস, এরপরে প্লাস প্লাস, এর আগে প্লাস আছে, এর আগে প্লাস আছে, এই জন্য প্লাস, এর আগে প্লাস আছে, এখানে প্লাস আছে, এই জন্য প্লাস বি, এর আগে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এর বির আগে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এমন। ঠিক আছে, এরপরে এটা আমরা সলভ করব। এই যে এখানে এক্স প্লাস এ, এই যে চলে আসছে এক্স মাইনাস এ, তাহলে এখানে বি, দুইটা বি আর একটা বি, তাহলে থ্রি বি প্লাস এ, এখানে কি হবে, এখানে এখানে হচ্ছে দুইটা বি মাইনাস একটা বি, তাহলে কি হবে, থাকবে হচ্ছে বি মাইনাস এ। এইটাকে আমার একটা করে কি সমীকরণ ধরতে হবে। আমি ধরি এটাকে, এটা আমার এ সমীকরণ, আমি ধরি এটা আমার এ সমীকরণ। এইবার আমার যে কাজটা করতে হবে, আমি ওই যে প্রথমে আমি একটু বোর্ডটা একটু সামনে নিচ্ছি, হ্যাঁ দেখা যায় যেন। আমি যে যে কাজটা করছিলাম যে এখানে আমি এর সমীকরণটা পাইছি, এর আমি এর সমীকরণটা তো পাইছি, কিন্তু আমার তো এখন লাগবে হচ্ছে শুধু এর সমীকরণ দিয়ে করলে তো হবে না, আমার তো বি সমীকরণটাও লাগবে। বি সমীকরণটা যখন আমি করতে যাব তখন আমার যে কাজটা করতে হবে, আমি এই যে এইখানে হচ্ছে এ দিয়ে যে উভয় পাশে ভাগ করছি না, এখানে একটু লিখে দেই তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এ দ্বারা তোর পরীক্ষার সময় দিবা, এগুলো লিখবা, না হলে অনেক সময় নাম্বার কাটে। হ্যাঁ আচ্ছা, এ দ্বারা উভয় পক্ষকে ভাগ করে এইবার আমার এ, আমার তো শুধু এর মানটা হলে হবে না, এক্স প্লাস এর মানটা হলে হবে না, আমার তো এক্স প্লাস বির মানটাও লাগবে। আমি কিভাবে বুঝলাম এক্স প্লাস বির মানটা লাগবে? এই যে আমার প্রশ্নে ছিল, প্রশ্নে এক্স প্লাস বির মানটা ছিল, এর জন্য আমি বুঝছি যে আমার এক্স প্লাস বির মানটাও লাগবে। তো এক্স প্লাস বির মানটা যেহেতু লাগবে, তাহলে আমি এখন কি করতে পারি, যে কাজটা করতে পারি যে এইখানে আমি এ দ্বারা ভাগ করছি না, এখন ওই জায়গা থেকেই আমি কি করব, আমি ওই জায়গাতেই বি দ্বারা ভাগ করে দেবো। আমি এটাকে ধরি যে এটা আমার এক নম্বর সমীকরণ, আর এটা এ না এ সমীকরণ, আর এটা এক নম্বর সমীকরণ। তাহলে আমি লিখতে পারি এই সমীকরণকে বি দ্বারা উভয় পক্ষকে ভাগ করে পাই, সেম জিনিস, এক নংকে বি দ্বারা ভাগ করে ভাগ করে দেই কি হয়, X plus B divided by two A B B plus A into, আচ্ছা একটু sorry, into B, B B কাটা থাকে হচ্ছে X plus B equals to two A B plus A. এইটা হচ্ছে আমার থাকতেছে। এখন এটা থাকলে কি হবে, আমার তো থাকবে X plus B divided by X minus B. এইটা যেহেতু লাগবে, প্রশ্নে যেটা আছে সেটা লাগবে, এই যে এটা লাগবে, এটা লাগবে। এখন এটা লাগতে হলে আমার কি কীভাবে আনবো, এই চেহারাটা আমি কিভাবে বানাবো, এই চেহারাটা বানাইতে হলে আমার যোজন বিয়োজন করতে হবে। যোজন বিয়োজনটা করি, X X plus minus B B equal to, এটা কিন্তু আমি যোজন বিয়োজন করতেছি, হ্যাঁ যোজন বিয়োজন, two A two A plus minus B plus A, এই যে হরটা এবার বসাই দেব বি। আমি আমি জানি যে তোমরা যোজন বিয়োজন পারো, এখানে নতুন করে দেখানোর কিছু নেই, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এ, ঠিক আছে। তাহলে যে জিনিসটা আসতেছে X plus B X divided by B equal to, এখানে টু এ, তাহলে আসবে three A plus B divided by এখানে এ মাইনাস বি, এইটা আসতেছে। এটাকে আমি যদি ধরি বি সমীকরণ ধরি তাহলে কেমন হয়? আচ্ছা, এটাকে আমি বি সমীকরণ ধরলাম। এরপরে এবার যে কাজটা করতে হবে যে আমার তো একটা জিনিস পেতে হবে, হ্যাঁ আমাকে এই যে প্রশ্নে যে এইটা বের করতে বলছে, এইটা বের করতে গেলে তো আমার এই দুইটা যোগ করতে হবে, এই যে এক্স প্লাস বি, এই যে এখানে যোগ আছে, যোগ করতে হবে, তাই ঠিক আছে। যেহেতু যোগ করতে হবে তাহলে আমার জিনিসটা যোগ করি। আমার এখানে জায়গা ফাঁকা নেই, আমি একটু জায়গাটা ফাঁকা করি। এবার আমার পরবর্তী কাজটা কি? পরবর্তী কাজটা হচ্ছে যে আমার এ এবং বি সমীকরণ যে দুইটা আছে এই সমীকরণ দুইটাকে যোগ করে দেওয়া। আমি প্রথম এ এবং বি সমীকরণ যেটা যেটা পাইছিলাম সেই সমীকরণগুলো বসাবো। X plus A X minus A plus X plus B divided by X minus B. সমীকরণ কি কি ছিল? সমীকরণ ছিল হচ্ছে three B plus A divided by B minus A plus three B three A plus B equal to A minus B. এখন এই যে সমীকরণটা আমি লিখলাম, এবার এই সমীকরণটা আমাকে সলভ করতে হবে। আমি শুধু রাইট সাইডটা সলভ করবো, কজ এটা তো আমার প্রশ্নে দেওয়া আছে, আমাকে দেখাতেই হবে এই left side equal to two, এই left side equal to two. এই জন্য আমার এই জিনিসটা কি, এটা যেমন আছে অমনই থাকবে। আমি শুধু এই জিনিসটা আমি গাণিতিকভাবে প্রমাণ করব যে এইটা সমান সমান দুই, ঠিক আছে। আচ্ছা ওকে, তাহলে আমরা শুরু করি। এরপরে আমি কি করতে পারি, এখানে একটা মাইনাস নিতে পারি, একটা মাইনাস কমন নিতে পারি। কিভাবে মাইনাসটা কমন নিতে পারি সেইটা হচ্ছে যে এই যে এখানে কিন্তু আমি চেষ্টা করব যে এই যে এরকম বানাতে, A minus B, A minus বিকে আমি এখানেও ওই রকম করে বানানোর চেষ্টা করব, ঠিক আছে। এই এখন ওই রকম এটা এই চেহারাটাকে, নিচের হরের চেহারাটাকে, প্রথম সমীকরণের হরের চেহারাটাকে আমি যদি এ মাইনাস বি এর মতো বানাতে চাই তাহলে আমার কি করতে হবে, আমার একটা মাইনাস কমন নিতে হবে। এবং একটা মাইনাস যদি কমন নিতে যাই তাহলে এই যে কিছুটা এমন হবে, এই যে three B plus A divided by, তখন আমি তখন এর আগে যে মাইনাসটা আছে এটা হয়ে যাবে প্লাস, বির আগে যে প্লাসটা ছিল সেটা হয়ে যাবে মাইনাস, আর এটা এরকম থাকবে। এরপরে আমি যে জিনিসটা করতে পারি, এটাকে আমি এই সামনে নিতে পারি, এটাকে এই পাশে নিতে পারি, এটা নর্মালি এটাকে এটা এখানে আনবো, এটা আর কি আমি আমার অঙ্কের সুবিধার জন্য এ মাইনাস বি, আর এটাকে এই পাশে আনছি আর এটাকে এই পাশে আনবো, ঠিক আছে। এরপরে যে জিনিসটা করব, আমরা এটা এটা লসাগু করে দেব, ঠিক আছে। লসাগু এ মাইনাস বি, এখানে থাকবে থ্রি এ প্লাস বি, এখানে minus three B minus A থাকবে, এখানে লসাগু করে থাকে ওয়ান, তো ওয়ান হিসেবে এভাবে থাকবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তাহলে কি বাকি থাকে আমরা একটু কাটাকাটি সমীকরণ দেখি। এখানে তিনটা বি, এখানে একটা বি, এখানে তিনটা এ, এখানে একটা এ, তাহলে এখানে থাকে হচ্ছে টু এ, আর এখানে থাকে মাইনাস যেহেতু মাইনাস টু বি, এটা থাকে, আর নিচে এ মাইনাস বি থাকে। তাহলে আমি কি করতে পারি, আমি যে কাজটা করতে পারি, ওপর থেকে দুইটা কমন নিতে পারি। ওপর থেকে দুইটা কমন নিলে থাকে এ মাইনাস বি থাকে, তার নিচেও থাকে এ মাইনাস বি, তাহলে এইটা আর এটা কাটা থাকে, অ্যান্সার কত থাকে? তাহলে অ্যান্সার থাকে হচ্ছে দুই, যেটা আমাদের অ্যান্সার। এবং এটাই প্রমাণ করতে বলছে, এটাই আমাদের প্রশ্নেও প্রমাণ, এটাই প্রমাণ করতে বলছে। প্রশ্নে আমি একটু দেখাই কি প্রমাণ করতে বলছে। এই যে আমার প্রশ্নে বলছে যে এই যে two x equal to one by a plus one divided by b হলে প্রমাণ করো যে x plus a divided by x minus a plus x plus b divide by x minus b হলে ইকুয়াল টু টু যেন হয়। এই যে, আর এটাই আমরা এতক্ষণ কি করলাম, প্রুফ করছি যে হ্যাঁ আমরা দুই বের করতে পারছি। তাহলে নেক্সট কোশ্চেনে চলে যাই।